Amta TV কে আবার অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের বারোয়ারির পক্ষ থেকে। ধন্যবাদ।
আমরা এই মুহূর্তে চলে এসেছি একেবারে হাওড়া জেলার আমতা 1 উদং বারোয়ারি সার্বজনীন দুর্গোৎসব কমিটি। তাদের নতুন চিন্তা ভাবনা, তাদের যে থিম, মানুষকে, প্রত্যন্ত গ্রামের মানুষকে কিন্তু অনেকটাই নতুন করে ভাবতে শেখাবে এবং সেই জন্যই আমরা সেরা পরিবেশ ও নতুন রূপে দেবী দুর্গা হিসাবে আমরা আমতা টিভির তরফ থেকে একটি স্মারক তুলে দিয়েছি তাদের কাজকে কুর্নিশ জানাতে। তো আমরা সরাসরি উদং বারোয়ারি সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে সমস্ত সদস্য আছেন এবং সদস্যাও আছেন, ওনাদের থেকে দু একটা কথা জেনে নেব।
আমাদের খুব আনন্দই লাগছে, আমরা এই প্রতি বছরের মতোই এবছরে একটা নতুন নতুন একটা থিমের তৈরি করেছি। বাহুবলী চলচ্চিত্রের কিছু অংশটা তুলে আমরা এই থিমটা তৈরি করেছি।
আচ্ছা, আপনার নামটা?
আমার নামটা পলাশ আইত।
নতুন চিন্তা ভাবনা কি বলবেন?
নতুন চিন্তা ভাবনা প্রতি বছরই হয়, প্রতি বছরই আমরা বিভিন্ন বিভিন্ন নতুন নতুন থিম, নতুন নতুন আয়োজন দেখতে পাই। পরবর্তীকালেও এই পরিকল্পনা চলবে বা আরো নতুন কিছু আসবে, সেই আশা আমরা আমাদের উদং বারোয়ারি কমিটির কাছেই আমরা রাখি বা আমরা সেই চেষ্টা করি, এবং যাতে গ্রামের আরো প্রত্যন্ত জায়গার মানুষরা আসে, এই প্যান্ডেলে ভিড় করে, এই প্যান্ডেল দেখে, বা পরবর্তীকালেও আরো যে সমস্ত প্যান্ডেল হবে, নতুন নতুন থিম হবে, সেগুলো যাতে আসে, আমাদের গ্রামের মান আরো উন্নত হোক, আরো উঁচু হোক, সেই আশা আমরা সবার কাছে রাখি।
ধন্যবাদ দিদি।
তো আগামী দিনে এইসব যে দাদারা আমাদের পাশে আছে, এদেরকে নিয়ে যদি আমরা সাথে থাকতে পারি, অবশ্যই এখানে কিছু থিম দেখাবো আমরা।
আপনার নামটা একটু বলবেন।
দেবব্রত নাগ।
আমার নাম লক্ষ্মীকান্ত দাস।
আপনার নাম?
রাজশ্রী।
রাহুল পাল, নমস্কার।
সাগর বিশ্বাস। আচ্ছা, আপনি কি বলবেন এই যে নতুনত্ব যে চিন্তা ভাবনাটা কিভাবে আসলো?
হ্যাঁ, নতুনত্ব চিন্তা বলতে আমাদের এই বারোয়ারি কমিটির পক্ষ থেকেই বিগত 6 মাস ধরেই পরিকল্পনা একটা চলছে যে কি নতুনত্ব দেখানো যায়, কারণ নানান জায়গায় নানান থিম আমরা তুলে ধরতে চেয়েছি।
আচ্ছা,
এখানে থিম এবং সাবেকিয়ানার যে পুজো তার একটা সংমিশ্রণ।
একদম।
আমরা খুব ভালো করে মানে ঠাকুরের পুজো করেছি নিচে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, এবং একই সঙ্গে আমরা থিমটাও তুলে ধরেছি ওখানে। খুব ভালো পুজো হয়েছে। আশেপাশের গ্রাম থেকে বহু মানুষ আমাদের এখানে পরিক্রমা করেছেন, তারা এসে আমাদেরকে অনেক উৎসাহ দিয়েছেন, পাশে থাকার আশ্বাস দিয়েছেন। আপনারাও এলেন, আপনারা যে মর্যাদা আমাদের দিলেন আমরা অবশ্যই মনে রাখবো এবং চেষ্টা করব আগামী বছর বা আগামী দিনগুলোতে আরো ভালো করে মানুষের কাছে পৌঁছে যাওয়ার, আরো ভালো ভালো থিম মানুষকে উপহার দেওয়ার, এবং আশা করি সব মানুষ পাশে থাকলে আমরা নিশ্চয়ই সবাই মিলে একসঙ্গে এগোতে পারবো।
আচ্ছা, আমাদের আমতা টিভির মাধ্যমে যে সমস্ত দর্শনার্থী আরো আছেন, আরো অন্যান্য মানুষ আছেন যারা আমাদের মাধ্যমে দেখবেন বা আমাদের যে ছোট্ট প্রয়াসটাকে আপনাদেরকে আমরা একটা ছোট প্রয়াস চেষ্টা করলাম, এর জন্য amta tv কি বলবো?
একদম একদম অসংখ্য ধন্যবাদ আমতা টিভিকে। শুধুমাত্র আজকে না, আমরা বহুদিন থেকে আমাদের যারা গ্রামের মানুষজন আছি, রুরাল আমতার লোকজন, গ্রামীণ আমতার, আমরা আমতা টিভিকে ফলো করি এবং আমতা টিভির এই যে উত্তরোত্তর যে এত সুন্দর বৃদ্ধি, যে এত সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে যাওয়া, আগামী দিনে এটা আরো ভালোভাবে চারিদিকে ছড়িয়ে যাক।
ধন্যবাদ।
আপনারা খুব সুন্দর কাজ করছেন, মানুষের পাশে থাকছেন, ছোট ভালো মানে আনন্দের দুঃখের যেমন খবর, সেই তারই সঙ্গে আপনারা পুজো পরিক্রমাগুলোকে কভার করছেন, মানুষকে সম্মান দিচ্ছেন। আপনারাও বহু মানে সম্মান পাচ্ছেন নানান জায়গায়। আপনাদের শ্রীবৃদ্ধি হোক, আপনারা আরো মানুষের কাছে পৌঁছে যান, তাতে আমাদের সকলেরই উপকার। ধন্যবাদ amta tv.
এত সুন্দর যে চিন্তা ভাবনা কিভাবে আসে,
এটা অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান হয়, মানে পুজো শুরু হওয়ার আগে 4-5 মাস আগে থেকে একটা কমিটি থেকে, বারোয়ারি কমিটি থেকে মিটিং হয়ে একটা প্ল্যান রেডি হয়ে যায় যে এবারে থিমটা কি করতে চাইছে বা এবারে মানে মানুষের চিন্তাটা কি চাইছে, এখানকার মানুষজন কি দেখতে চাইছে, সেগুলোর ওপর ভাবনা চিন্তার ওপর রেখে ডিপেন্ড করেই একটা মানে থিমটা রেডি হয়ে যায়।
পাড়ার নিজের ঘরের পুজো এক কথায়। আমরা প্রত্যেক বছর আসি, এনজয় করি, এবছরেও করছি, ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
মানুষের রেসপন্স কেমন পাচ্ছেন?
হ্যাঁ ভালো। ইনফ্যাক্ট মানে এখানে তো প্রত্যেক বছরই কিছু না কিছু নতুন ট্রাই করে আমাদের বারোয়ারি কমিটি, এবছরও করছে। আর মানুষের রেসপন্স প্রত্যেক বছরের ন্যায় এবছরও খুব ভালোই আসছে।
মা কাকিমা দাদারা সবাই যে বসে একসাথে একেবারে সাবেকি আনার, মানে সকলে বসে যে পুজোর আনন্দ করছেন এই মহানবমী রাতে, কেমন লাগছে?
লাগছে তো খুবই ভালো। সারা বছর তো সবাইকে পাওয়া যায় না, সবাই সবার কাজের সূত্রে বিভিন্ন জায়গায় বাইরে থাকে, বোনেরাও সব বাইরে থাকে। তো এই পুজোর সময়তে সবাই একসাথে হই, এটা সব থেকে বড় আনন্দ। বিভিন্ন জায়গায় যাওয়া হয়, কলকাতায় ঘোরা হয়, আশেপাশে ঘোরা হয়, কিন্তু গ্রামটা একটা সত্যি খুব প্রিয় জায়গা। মানে এই গ্রামকে মিস করা যায় না, যেখানেই যাই না কেন ওই পুজোতে কটা দিন গ্রামে থাকতে বেশি ভালোবাসি।
আচ্ছা, আপনি কি কলকাতায় থাকেন তাই তো?
না, কলকাতায় থাকি না, আমি গ্রামেরই মানুষ, কিন্তু বিভিন্ন কাজের সূত্রে বা আমার বাড়ি একটু ওই ওই পাশ, মানে কলকাতা পার্শ্ববর্তী এলাকা, মানে আমার বাপের বাড়ি, যার জন্য ওদিকে গেলেও ছুটে আসতে হয় গ্রামের দিকে।
আচ্ছা, আর একটা জিনিস তাহলে ভালো, আপনি ভালো এক্সপ্লেন করতে পারবেন, শহরের পুজো আর গ্রামের পুজোর মধ্যে যদি পার্থক্যটা বলতেন।
গ্রামের বহু মানুষ শহরের দিকে যায় ঠাকুর দেখার জন্য, কিন্তু গ্রামের মধ্যে এত বড় বড় প্যান্ডেল, শুধু আমাদের এই প্যান্ডেলটা তো হয়ই, প্রত্যেক বছর খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। এর পার্শ্ববর্তী আরো যে সমস্ত প্যান্ডেল আছে সেগুলো খুব সুন্দর হয়, সেগুলো কলকাতার মানুষ যদি এসে দেখে তারা ভাববে বাবা এখানে এত বড় প্যান্ডেল হয়েছে, ভাবতেই পারি না। আমরা হয়তো যাই অনেকেই, কিন্তু সেখানে ভিড় বাড়ানোর জন্য, কিন্তু গ্রামের পরিবেশ, গ্রামের প্যান্ডেল অসাধারণ, এটা কোনো তুলনা হয় না।
আপনার নাম বলুন।
শ্রেয়সী পাল।